পারলে আমায় মাইরা ফালা, পারলে আমায় মাইরা ফালা, তোর সঙ্গের সাথী লইয়া বদনাম কইরা মারিস না রে, এই মরা সহ্য হই না, বদনাম কইরা মারিস না রে, এই জ্বালা সহ্য হই না। পারলে আমায় মাইরা ফালা, পারলে আমায় মাইরা ফালা, তোর সঙ্গের সাথী লইয়া বদনাম কইরা মারিস না রে, এই মরা সহ্য হই না, বদনাম কইরা মারিস না রে। অন্যের দোষ প্রকাশ করবি, তোর দোষ কেমনে গোপন রাখবি? অন্যের দোষ প্রকাশ করবি, তোর দোষ কেমনে গোপন রাখবি? যেমন কর্ম তেমনেরই ফল, যেমন কর্ম তেমনই ফল, জেনে কেন মানো না, বদনাম কইরা মারিস না রে, এই মরা সহ্য হই না, বদনাম কইরা মারিস না রে, এই জ্বালা সহ্য হই না, বদনাম কইরা মারিস না রে। পিছনে যে বদনাম করে সমাজের লোক কাপুরুষ বলে, পিছনে যে বদনাম করে কাপুরুষ তারে বলে। তোমার সাথে চলবে ফিরবে, তোমার সাথে হাইবে বইবে, সে যে বিশ্বাসঘাতক জানো না, বদনাম কইরা মারিস না রে, এই মরা সহ্য হই না, বদনাম করে মারিস না রে। সর্বহারা কবির বলে, ওরে শাহীন, কি না করলাম তাদের জন্যে। সর্বহারা কবির বলে, ওরে শাহীন, কি না করলাম তাদের জন্যে। সব হারাইয়া হইলাম দেনা, সব হারাইয়া হইলাম দেনা, এখন আমায় চিনে না, বদনাম কইরা মারিস না রে, এই মরা সহ্য হয় না, পারলে আমায় মাইরা ফালা, পারলে আমায় মাইরা ফালা, তোর সঙ্গের সাথী লইয়া বদনাম কইরা মারিস না রে, এই মরা সহ্য হয় না, বদনাম করে মারিস না রে। তুমি কোন এক ব্যক্তির একটা দোষ রাখা রাখবা, কাল হাসরের ময়দানে তোমারও দোষ আল্লাহ রাখা রাখবো। আর কোনো মানুষের দোষ নাই, কোনো মানুষের কোনো কিছু নাই, তার বিরুদ্ধে তুমি এই মনে আঘাত দিয়ে মানুষের কাছে ছোট করতে চাইবা, তোমার বিচার আল্লাহ করবো। এ কি বিচার করে একমাত্র আল্লাহ জানে। তো এ উদ্দেশ্য করে আমার বড় ভাই সর্বহারা কবির ভাই গানটা রচনা করেছেন। আমি ক্ষুদ্র কণ্ঠে গাওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।